নমস্কার। নিশ্চিত সাফল্য ও টেনশনমুক্ত জীবন লাভের উপায়, ডেল কার্নেগী লিখেছেন। ভিডিও এইট। বড় কিছু ভাবতে হলে। সম্প্রতি আমি দেশের একটি বৃহৎ মাল্টি ন্যাশনাল কোম্পানির একজন রিক্রুটমেন্ট স্পেশালিস্টের সঙ্গে কিছুক্ষণ কথা বলার সুযোগ পেয়েছিলাম। কথায় কথায় তিনি আমাকে বললেন যে আজকালকার ছেলে মেয়েদের অ্যাটিটিউড দেখে তিনি একই সঙ্গে যুগপৎ বিরক্ত এবং হতাশ। এবার একটু বিষণ্ণ দেখায় ভদ্রলোককে। জানেন, বেশিরভাগ ছেলে মেয়েরই বেশিরভাগ ছেলে মেয়েই জানতে চায় আমাদের রিটায়ারমেন্ট প্ল্যান কতটা আকর্ষণীয়, অন্যান্য কোম্পানির চেয়ে আমরা এ ব্যাপারে কতটা কি বেশি দিতে পারি, এইসব। তাদের দ্বিতীয় প্রশ্ন থাকে চাকরির নিরাপত্তার ব্যাপারে। তাদের কাছে সিকিউরিটি হলো সাকসেস। এবার বলুন, এই ধরনের লোকদের উপর আপনি কতটা নির্ভর করতে পারেন? এইসব তথাকথিত মেধাবী ছেলে মেয়েদের চিন্তাধারাই যদি এত সংকীর্ণ হয়, তাহলে বড় কিছু করবে কারা? নিজের দুর্বলতাকে বড় করে দেখবেন না। মাইন্ডসেট করুন, নগ্নর্থক বা সাধারণ কিছু না ভেবে বড় কিছু ভাবুন। এ ব্যাপারে নিচের চার্টটি আপনাকে সাহায্য করবে। নগ্নর্থক কিছু ভাবতে হলে বা সাধারণ নগ্নর্থক কিছু ভাবতে হলে এদিকে চার্ট, আর এদিকে চার্টে আছে বড় কিছু সদর্থক ভাবতে হলে। কোনো লাভ নেই, সব শেষ, এটা সাধারণ বা নগ্নর্থক কিছু ভাবনা। বড় কিছু ভাবতে হলে বা সদর্থক ভাবতে হলে কি ভাববো? এখনও সব শেষ হয়নি, নতুনভাবে আবার চেষ্টা করা যাক। নগ্নর্থক, এই ব্যবসাটা আমি আগে একবার করতে চেষ্টা করেছিলাম, কিন্তু ব্যর্থ হয়েছি, আর এ লাইনে নয়, নমস্কার বাবা। সদর্থক, ব্যর্থ হলেও দোষটা ছিল আমার নিজের, ব্যবসাটার নয়। বরং আর একবার ভালো করে সিনসিয়ারলি চেষ্টা করি।
নগ্নার্থক, অনেক চেষ্টা সত্ত্বেও জিনিসটা বাজারে চলল না, পাবলিক নিল না। সদর্থক, এখনও পর্যন্ত আশানুরূপ সাড়া না পেলেও আমি জানি জিনিসটা ভালো, শুধু লোককে ঠিকমতো বোঝাতে হবে। নগ্নার্থক, ওদের অর্ডার খুব কম, বাদ দিয়ে দাও। সদর্থক, ওরা খুব কম অর্ডার দিচ্ছে, বরং একটা প্ল্যান করা যাক যাতে ওরা আরও বেশি করে অর্ডার দেয়। নগ্নার্থক, কোম্পানির টপ র্যাঙ্কে পৌঁছাতে গেলে আমার আরও পাঁচ বছর লাগবে। না, আমার কিচ্ছু হবে না, অন্য কোথাও দেখি কিছু হয় কি না। সদর্থক, পাঁচ বছর দেখতে দেখতে কেটে যাবে। তাছাড়া টপ লেভেলে পৌঁছানোর পর আমি আরও কুড়ি বছর আমার পছন্দ মতো কোম্পানি চালাতে পারবো। নগ্নার্থক, প্রতিযোগিতার ফলে আমাদের বিক্রি মার খাচ্ছে, আমরা অন্যান্যদের সঙ্গে আর এঁটে উঠতে পারবো না, আমাদের আর কোনো ভবিষ্যৎ নেই। সদর্থক, সমস্ত প্রতিযোগীদের জিনিসই আমাদের চেয়ে সব দিক দিয়ে ভালো তা হতে পারে না, সবাই মিলে বসে ওদের হারানোর একটা রাস্তা বার করতেই হবে। নগ্নার্থক, এই প্রোডাক্টটা কেউই নেবে না। সদর্থক, বর্তমান ফর্মে বর্তমান ফর্মে এটা বিক্রি করতে একটু অসুবিধা হবে, বরং এটার একটু মডিফিকেশান বা যুগোপযোগী করা যাক। নগ্নার্থক, এই কাজটার পক্ষে আমি বড্ড কম বয়সী। সদর্থক, বয়স কম হওয়া একটা অ্যাডভান্টেজ। নগ্নার্থক, সবাই খারাপ, কেউই আমাকে কখনো সাহায্য করবে না। সদর্থক, সকলেই খারাপ নয়, আমার উদ্দেশ্য ঠিক মতো বুঝিয়ে বলতে পারলে নিশ্চয়ই লোকে সাহায্য করবে। নমস্কার বন্ধুরা, কোনো অসফল মানুষ, হতাশাগ্রস্ত মানুষ, ছাত্রছাত্রী জীবনে সাফল্য পাবে এই বইটি পড়ে। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, নিজের ছেলে মেয়েদেরকে এই অডিও বুকটি শেয়ার করুন। যদি এতটুকু উপকারে লাগে কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ।